এখন ফুচকা খাবো।
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জ করবো গাইস।
আমি ভাই চ্যালেঞ্জ করতে চাই না, কারণ ফুচকা বেশি খেলে পেট খারাপ করতে পারে,
গাইস পেট খারাপ করুক, আগে জিততে হবে।
তাই আমরা চাই না এটাতে ই করতে। তুমি কি বলো?
কি চ্যালেঞ্জ? হ্যাঁ হোক।
হ্যাঁ হোক, আচ্ছা ঠিক আছে।
হোক হোক।
রাকিন আর এর মধ্যে শ্রেষ্ঠের মধ্যে ফুচকার চ্যালেঞ্জ হবে।
গাইস আমি হারবো এটা নিশ্চিত থাকি আমি।
শ্রেষ্ঠ কি জিতবা আশা করো? শিওর? আর রাকিন হারবা আগে তো?
না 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 না, বলতেছি আরে মানে যদি সে জিতে যায় তাহলে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন ফুচকার কম্পিটিশন দেখব।
চার পাঁচ ছয় আটটা। কি কি
ফুচকা রেডি হয়ে গেছে, এই যে ফুচকা, দুই প্লেট ফুচকা রেডি হয়েছে।
ঝাল দিব? ঝাল দিব
কম্পিটিটরও দুইজন। এই হলো ফুচকার টক,
না, বেশি ঝাল দিলে খাইতে পারবা আব্বু?
তাও ঠিক।
অসাধারণ টক, আমি চেখে দেখেছি এই টক অসাধারণ।
হুম হুম
খিলগার ফুচকাকেও হার মানাবে,
হ্যাঁ, অনেকগুলো করে
মরিচ খাবা?
দারুণ।
আমারে শুকনা মরিচ,
আমাকে একটু দাও তাহলে শুকনো মরিচ।
তো উল্টে গেছে।
শুকনা মরিচটা
হুম,
আমাকে দাও
এই যে মরিচ দেওয়া হচ্ছে দুটোর মধ্যেই।
খেতে পারবি না বাবা, পরে ঝাল উঠে মাথা নষ্ট হয়ে যাবে।
শ্রেষ্ঠ শুকনো মরিচ খুব পছন্দ করে,
দাঁড়ো দাঁড়ো, wait wait wait
guys, আমি
ওকে
wait wait
পছন্দ করি।
একটু শুকনো মরিচ, ওই যে ধনিয়া দিয়া দেওয়া হচ্ছে, ধনিয়া পাতা,
wait.
দা তোরটা। আরে এতগুলো আমি কেমন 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 জিতবো?
ঠিক আছে।
না না, তুমি না, তুমি না বলে রাখি, ওয়েট করো না, আমি সেডি করছি,
ভাই তুই এমনি তো পঞ্চাশটা খেয়েছিস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই বলে এতগুলা?
আমাদের কম্পিটিটরদের ধৈর্য নাই,
একটা বেশি নয় নয় কর।
তুই একটা খেয়ে নে।
ওরা মানে খাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছে। দেখুন ওরা গোনাগুনি করছে কার কয়টা। এই যে ডিম দেওয়া হচ্ছে এখন, গ্রেট করে দেওয়া হচ্ছে ডিমকে।
উল্টা করছি।
হ্যাঁ
এটা বড় হলো।
এই যে ঠিক আছে, ওকে, একটা পাট দাও।
নাও নাও নাও, টক দাও, টক নাও। হ্যাঁ হ্যাঁ, বাট টক দাও একটা দেখো, টক দাও,
কম্পিটিশন শুরু হয়ে গেছে, কথা বলবে না, কম্পিটিশন কম্পিটিশন শুরু হয়ে গেছে। এরই মধ্যে শ্রেষ্ঠ নাক ডুবিয়ে শুরু করেছে। রাকিন এখনো পারেনি একটাও খেতে, সেও শুরু করেছে। দেখা যাক কার আগে কে শেষ করতে পারে। মনে হয় রাকিন হেরে যাবে, আমার কাছে মনে হচ্ছে রাকিন হারবে। আস্তে আস্তে খেতে হবে, সময় অনেক বাকি আছে। দেখা যাক, দেখা যাক কে জিতে কে হারে। কম্পিটিশন খুব দ্রুত এগিয়ে তুলছে। হ্যাঁ, আস্তে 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 খেতে হবে, আস্তে আস্তে খেতে হবে, আস্তে আস্তে খেতে হবে। পানি দিব? হুম, আস্তে আস্তে খেতে হবে, আস্তে আস্তে খেতে হবে। সময় অনেক আছে হাতে, হাতে অনেক সময় আছে, হাতে অনেক সময় আছে।
আমরা মনে হয় ফলাফল এর মধ্যে ঘোষণা করতে পারবো। আরেকটি বাকি আছে, একটি হলেই মনে হয় শ্রেষ্ঠ বিজয়ী হয়ে গেল, রাকিন হেরে গেল। বিজয়ী শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ নয়টি, নয়টি করে না, নয়টি করে ফুচকা শ্রেষ্ঠ আগে খেয়ে ফেলেছে। শ্রেষ্ঠ, এই খেলায় যে তোমার কাছে কেমন লাগছে?
ভালো,
শুধু ভালো?
অনেক ভালো লাগছে। কতগুলো ফুচকা খেয়ে জিতছি আমি।
ভেরি গুড। রাকিন, তোমার কাছে কেমন লাগছে? তুমি খেতে পারোনি?
হুম, ভালো। তবে।